হাই মিডওয়াইফস, আজকে আমি আলোচনা করব ড্রেস কোড অফ মিডওয়াইফ। বাংলাদেশের মিডওয়াইফদের ড্রেস কোড কি সেটা নিয়ে আজকে কথা বলবো। আমি ইউটিউবে অনেক বেশি ঘাটাঘাটি করেছি এবং গুগল অনেক কিছু ঘাটাঘাটি করেছি যে মিডওয়াইফারি ড্রেস কোড সম্পর্কে কোথাও কিছু বলা আছে কিনা। হ্যাঁ, অবশ্যই তোমরা DGNM এর ওয়েবসাইটে গেলে এটা পেয়ে যাবে, কিন্তু এর বাইরে কোনো ভিডিও বা কোনো তথ্য, কোনো লেখালেখি হয়নি। তো আমি চিন্তা করলাম যে তাহলে এই বিষয়ে একটা ভিডিও বানানোই যায়। তখন সাধারণ মানুষরা হাসপাতালে যায়, বিভিন্ন সরকারি হাসপাতালগুলোতে যায় বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যায় বা কোনো ক্লিনিকে যায়, তখন তারা বলে যে হাসপাতালে গোলাপি কালার ড্রেস পরা কতগুলো নার্স থাকে, তারা আসলে কারা, তাদের ড্রেস এরকম আলাদা কেন, তাদের ড্রেস গোলাপি কালার কেন? তো হ্যাঁ, গোলাপি কালার ড্রেসটা হচ্ছে মিডওয়াইফদের ড্রেস। আর আমি একজন মিডওয়াইফ হিসেবে, আমি একজন প্রফেশনাল মিডওয়াইফ হিসেবে আমি অত্যন্ত গর্ববোধ করি এবং অনেক বেশি আমার ভালো লাগা কাজ করে এই ড্রেসটার প্রতি যে আমরা গোলাপি কালার ড্রেস পরি আর আমাদের ড্রেসের রংটা গোলাপি, এই জন্য অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, গোলাপিটা কিন্তু সবার অনেক বেশি পছন্দ। দেখবে অনেক কলেজের ড্রেস হচ্ছে গোল গাউন, লম্বা ফ্রকের মতো, আবার অনেক কলেজ হচ্ছে থ্রি পিসের মতো। তো অনেকে বলে থাকে যে গোল্ড ফ্রকটা হচ্ছে যে স্কুলের বাচ্চাদের মতো লাগে, ওটা কোনো ব্যাপার না। ড্রেস কোডটা হচ্ছে DGNM থেকে ঠিক করে দেওয়া হয়েছে, এটা কিন্তু থ্রি পিসটাই কামিজটাই দেওয়া হয়েছে। কিন্তু অনেক কলেজ, যেমন কি বিভিন্ন প্রাইভেট কলেজগুলো, তারা তাদের মেয়ে স্টুডেন্টদের সেফটির জন্য বা তাদের শালীনতার জন্য তারা কিন্তু গোল ফ্রকটা প্রেফার করে। হ্যাঁ, আমিও মনে করি গোল ফ্রকটা দরকার আছে, কারণ আমরা যখন কাজ করি, আমরা যখন নিচু হয়ে কাজ করতে যাই, আমরা যখন ওয়ার্ডগুলোতে নিচু হয়ে ইনজেকশন পুশ করতে যাই কিংবা ডেলিভারি করাতে সাহায্য করতে যাই, এরকম অনেক নানান ধরনের কাজগুলো যখন আমরা হাসপাতালগুলোতে করি, তখন ডিভিসের যে সাইড ফাড়া, এটার কারণে কিন্তু আমাদের ড্রেসটা সরে যায়। এই সময় আমরা অনেকে কিন্তু অনেক ইতস্তত বোধ করি এবং আমাদের অনেক বেশি একটা মানে অড ফিল হয়, কারণ মিডওয়াইফারিতে যারা পড়ালেখা করে, অর্থাৎ সবাই তো মেয়ে, তো আমরা ওই জায়গা থেকে অনেক বেশি একটা খারাপ লাগে। তো আমি মনে করি আসলে কামিজের জায়গায় ফ্রকটাই অনেক বেশি ভালো। তো সেটা আসলে সরকারিতে করা হয় না, সরকারি কারো ড্রেসই গোল হবে না, কারণ এটা হচ্ছে আমাদের কোর্টে নাই, সেজন্য এটা গোল হয় না। কিন্তু যেহেতু প্রাইভেট ক্লিনিকগুলোতে বা সরি প্রাইভেট কলেজগুলোতে তারা তাদের নিজস্ব স্বাধীনতা অনুযায়ী কাজ করতে পারে, যদিও তারা সরকারি আন্ডারে, কিন্তু তাদের নিজস্ব কিছু স্বাধীনতা থাকে, সেজন্য তারা সেটাকে প্রেফার করতে পারে। তো আমাদের ড্রেস কোড হচ্ছে সবার আগে হচ্ছে মাথার ক্যাপ থাকবে গোলাপি কালার, নার্সদের যে ক্যাপের শেপ, সেই ক্যাপের শেপেই থাকবে। আর ক্যাপটা হচ্ছে সবচাইতে আমাদের নার্সদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সবচাইতে সম্মানের একটা বিষয়। কারণ ক্যাপ পরলে, মাথায় ক্যাপ পরলে নিজের মধ্যে একটা অন্যরকম প্রফেশনালিজম, অন্যরকম একটা রেসপন্সিবিলিটি চলে আসে, অন্যরকম একটা ফিলিংস লাগে, একটা গর্ব মনে হয়, মানে নিজেকে গর্বিত মনে হয়। সেটা হচ্ছে অন্য বিষয়। তো এই ক্যাপটা হবে গোলাপি কালার। তারপরে হচ্ছে কামিজ, গোলাপি কালার কামিজ, গোলাপি কালার ক্রস বেল্ট, এবং ক্রস বেল্টের সাথে কোমরের বেল্ট হবে। তিনটা কালার হয়ে থাকে। ফার্স্ট ইয়ারে সবুজ কালার হয়ে থাকে, সেকেন্ড ইয়ারে কমলা কালার হয়ে থাকে এবং থার্ড ইয়ারে লাল কালার হয়ে থাকে। বেসটাকে ভাগ করার জন্য অর্থাৎ সিনিয়রিটি দেখানোর জন্য বিষয়টাকে এভাবে করে আনা হয়েছে। কোমরের বেল্টটা কালারফুল হবে, তারপরে সালোয়ারটা হবে কালো। তারপরে হচ্ছে তুমি হিজাব ইউজ করতে পারবে। অনেকের প্রশ্ন থাকে যে আপু নার্সিং এ পড়বো, নার্সিং এ নাকি হিজাব অ্যালাউ করে না, হিজাব পরা যায় না, তো এই বিষয়ে কিছু বলেন। প্রথমে কিন্তু নার্সিং এ কিন্তু হিজাব পরাটা ড্রেস কোডের মধ্যে ছিল না, তারা আমাদেরকে দেয়নি। তো আমরা এটা নিয়ে অনেক আন্দোলন করেছিলাম, নার্স অনেক আন্দোলন করেছিল, অনেক কিছু হয়েছে। পরবর্তীতে গিয়ে ড্রেস কোডের সাথে হিজাব পরাটা কিন্তু অ্যালাউ করে দিয়েছে। তো এখন এটা আমাদের অনুমতি আছে। তো তুমি ড্রেসের সাথে হিজাব পরতে পারবে। হ্যাঁ, হিজাবটা গোলাপি কালার হতে হবে, ড্রেসের সাথে কালারটা ম্যাচিং করতে হবে। অনেক জায়গায় দেখা যায় সাদা হিজাব পরে, কিন্তু সাদা হিজাব পরাটা এখানে মানা নাই, পরতে পারবে, অর্থাৎ অ্যাপ্রনের কালারের সাথে সাদা হিজাবটা পরে। কিন্তু আমার মতে গোলাপি ড্রেসের সাথে গোলাপি হিজাবটা পরলে সুন্দর লাগে, তো তোমরা সেটাই পরিও। এরপর হচ্ছে অ্যাপ্রন। এবার অ্যাপ্রন নিয়ে অনেক বেশি মতামত, অনেক বেশি মতানৈক্য রয়েছে। সেটা হচ্ছে যে বলে যে নার্সদের অ্যাপ্রন পরা নিয়ে তো এমনিতে তো অনেক চিকিৎসকের সমস্যা আছে, তারা চায় না যে নার্সরা আমরা অ্যাপ্রন পরি, মানে তারা বলে যে আমরা নার্সরা অ্যাপ্রন পরলে নাকি ডাক্তার নার্স চেনা যায় না। কিন্তু এটা তো আসলে একটা জাস্ট কমন সেন্সের ব্যাপারে, কেন চেনা যাবে না? নার্সদের ড্রেস আলাদা, ডাক্তারদের ড্রেস আলাদা, ডাক্তারদের ইউনিট অনুযায়ী ড্রেস আলাদা, অবশ্যই চেনা যায়। কিন্তু আমি মনে করি যে চিকিৎসা ক্ষেত্রে হচ্ছে যে ডাক্তার নার্স সব, মানে চিকিৎসা ক্ষেত্রে যারা এই চেইনে রয়েছে প্রত্যেকেরই কিন্তু সমান, কি বলে এটাকে, প্রত্যেকে সমানভাবে কাজ করতে হবে, তাহলেই কেবল পেশেন্টের ভালো হবে। আর আমরা যারা চিকিৎসক রয়েছি, আমরা যারা হেলথ কেয়ার প্রোভাইডার রয়েছি, আমাদের মেইন এইমই হচ্ছে রোগীর সেবা করা। তো আমরা যদি ডাক্তার নার্স সকলে মিলে কাজ করি তাহলে রোগীর সেবাটা নিশ্চিত হবে। তো কার ড্রেস কি, কার অ্যাপ্রন কি হবে, কার অ্যাপ্রন কে পরবে কে পরবে না, এগুলো নিয়ে মানে কথা বলা, এগুলো আসলে টপিক্সের বাইরে। তো যাই হোক, এগুলো আমি আসলে অন্যদিকে চলে যাচ্ছি। তো আচ্ছা বাদ। তো সাদা অ্যাপ্রন থাকে, সাদা অ্যাপ্রনের সাথে সাদা হিজাব পরা যায়, তবে আমি মনে করি গোলাপি কালার হিজাব পরলে মিডওয়াইফদেরকে আলাদাভাবে চেনা যায়। আর মিডওয়াইফদের ড্রেস গোলাপি কালার হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে, তোমরা জানো যে বাচ্চা জন্মগ্রহণ করার পরে, বাচ্চা ডেলিভারির পরে প্রথম 1 মিনিট, যেটাকে গোল্ডেন 1 মিনিট বলা হয়, গোল্ডেন 1 মিনিটের মধ্যে আমরা যে আপগার স্কোরগুলো চেক করি, সেই আপগার স্কোরগুলোর মধ্যে একটা হচ্ছে অ্যাপিয়ারেন্স, অর্থাৎ কালার। বাচ্চার কালার যদি পিঙ্ক কালার আসে, পিঙ্কিশ পিঙ্কিশ লাগে, তাহলেই কেবল সে বাচ্চাটা, আমরা বাচ্চাটাকে সুস্থ হিসেবে বিবেচনা করি এবং তাকে আমরা আপগার স্কোরে 8, 9 এরকম দিয়ে থাকি। তো তাহলে তোমরা বুঝতে পারতেছো যে গোল্ডেন 1 মিনিটের মধ্যে আপগার স্কোরটা যতটা গুরুত্বপূর্ণ, সেটা আসলে এই কালারের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট, অনেক বেশি ডিপেন্ডেন্ট। তো যেহেতু বাচ্চা সুস্থ থাকার প্রথম এবং প্রধান সাইনই হচ্ছে পিঙ্ক কালার, সেজন্য মিডওয়াইফদের ড্রেসটা পিঙ্ক কালার করা হয়েছে। অর্থাৎ এটা একটা ইউনিভার্সাল কালারের মতো হয়ে গেছে। তো পিঙ্ক কালার নিয়ে কোনো বিরোধিতা করার কোনো দরকার আমি মনে করি না। আমি তো পিঙ্ক কালারকে মিডওয়াইফ কালার হিসেবে বিবেচনা করি এবং আমি পিঙ্ক কালারকে মিডওয়াইফ কালার বলি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের প্রফেশনের সাথে, আমাদের কাজের সাথে অন্তর্ভুক্ত, কারণ ওই যে বললাম অ্যাপিয়ারেন্স। তারপর হচ্ছে ব্লেজার। শীতকালে দেখবে পিঙ্ক কালার ড্রেসের উপরে কালো কালারের ব্লেজার পরে ঘুরঘুর করছে, দেখতে অনেকটা অফিসার অফিসার মনে হয়, তাই না? এটা কিন্তু আমাদের ড্রেস কোডে রয়েছে যে নার্স তাদের ড্রেসের সাথে ব্লেজার ইউজ করবে, কালো কালার ব্লেজার ইউজ করবে শীতকালে। শীতকালে বলতে এটা আমাদের ড্রেস কোডে রয়েছে এবং সেটা আমরা শীতকাল বা গরমকাল যে কোনো কালে ইউজ করতে পারি। কিন্তু এটা নিয়েও অনেকের রয়েছে, এটা থাকার কিছুই নাই। আমরা যেহেতু আমরা হচ্ছে সেকেন্ড ক্লাস অফিসার, আপনারা যেমন ফার্স্ট ক্লাস, আমরা কিন্তু সেকেন্ড ক্লাস, আপনাদের পাশাপাশি আমরা রয়েছি। তো আপনাদের যদি স্মার্টনেস থাকতে পারে, আমাদেরও থাকতে পারে। এটা নিয়েও কথা বলার কোনো প্রয়োজন আমি দেখছি না। তো এটা আমাদের ড্রেস কোডের মতো রয়েছে। কেউ যদি বুড়ো আঙুল দেখাতে আসে বা কেউ যদি আঙুল দেখাতে আসে, তাহলে তাকে চোখ আঙুল দিয়ে দেখিয়ে দিবে যে এটা আমাদের ড্রেস কোডে রয়েছে। প্রয়োজনে DGNM থেকে ড্রেস কোডের ফাইল ডাউনলোড করে তাদেরকে দেখিয়ে দিবে। তো নার্সদের ড্রেস, ও আচ্ছা, জুতো কালো, কালো কেস হতে হবে, কালো পামশু বা কালো শু পরতে হবে। এটা হচ্ছে আমাদের ড্রেস কোড। তো এর মধ্যে যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে জানাতে পারো।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এমন সুন্দর সুন্দর ইনফরমেশন পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবে, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে তোমার নোটিফিকেশনে যায়।